আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মোহাম্মদপুর মুদি দোকানদার আবু সাইদ হত্যার মামলা করা হয়েছে দীপু মনি ও আরিফ খান জয়ের উপর। প্রিয় দর্শক, তাদের দশ দিনের রিমান্ড দিয়েছে আদালত। তাদেরকে যখন আদালতে নেওয়া হয়েছিল তারা কান্নায় ভেঙে পড়েছিলেন। এক পর্যায়ে অনেক জনগণ স্লোগান দিতে থাকে তাদের ফাঁসি চাই। প্রিয় দর্শক, তাদের কোনো হাত করা না পড়িয়ে সেইভাবেই আদালতে ওঠানো হয়েছিল। পরে জনগণের স্লোগান শুনে দীপু মনিকে হাত করা না পরিয়ে আরিফ ওরফে জয় তার হাতে হাত করা পরিয়ে থানায় নেওয়া হয়। প্রিয় দর্শক, সেই বিষয়টি তুলে ধরছি কি ঘটেছিল আদালতে। মোহাম্মদপুর থানায় মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা করা হয় দীপু মনি ও জয়ের উপর। সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি চার দিনের রিমান্ড দেয় আর যুব ক্রীড়া আরিফ খান জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মঙ্গলবার তাদের আদালত হাজির করা হয় আদালতে। এরপর মন্ত্রণালয় সুষ্ঠু তদন্তের জন্য তাদের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন মোহাম্মদপুর থানা পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকা অতিরিক্ত chief metropolitan magistrate Sultana Sohakuddin Dipu মনির চার দিনের রিমান্ড মঞ্জুর করে আর জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে আদালতের এর আগে আদালতের পর দীপু মনি এক পাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এ সময় আইনজীবীরা চোর চোর এবং ফাঁসি চাই বলে চিৎকার করতে থাকে। এক পর্যায়ে দীপু মনি কান্নায় ভেঙে পড়েন, মাথা লুকিয়ে কাপড়ের আড়ালে কান্না করতে থাকে দীপু মনি। তখন আইনজীবীরা স্লোগান দিতে থাকে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই দীপু মনির। এদিন আসামির পক্ষে আইনজীবী তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। এজলাসে আসামিদের ডাকে উঠানোর পর হাতকড়া না থাকায় বিএনপি পন্থী আইনজীবীরা আসামিদের হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকে। এরপর আসামি জয়কে হাতকড়া পরানো হয়। নারী বিবেচাই বা নারী বিবেচনায় দীপুমণিকে নারী বিবেচনায় দীপু মনিকে হাতকড়া পরায়নি সে সময় হাতকড়া না পরিয়ে নিয়ে যায়। শুনানি এক পর্যায়ে জয় কথা বলতে চাইলে বিএনপিপন্থী আইনজীবীর তোপের মুখে কিছু বলতে পারেনি সে সময়। অপরদিকে দীপু মনি ডেকে এক কোণায় অবস্থান নিয়ে মাথা নিচু করেছিলেন। কয়েকজন নারী পুলিশ সদস্য তাকে ঘিরে রাখেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultana Sohakuddin আদালতে তাদের এ রিমান্ড মঞ্জুর করেন। তা প্রিয় দর্শক, আদালতে মাথা নিচু করে কান্নাকাটি করে কোনো লাভ নেই, কারণ এ গত পনেরো থেকে ষোলো বছরে হাজারো মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, শত শত মানুষের টাকা পয়সা আত্মসাৎ করা হয়েছে, বাংলাদেশের আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশে এখন পর্যন্ত ঋণে রয়েছে আঠারো লক্ষ কোটি টাকা। সেই টাকা ঋণ এই মাস থেকে কিস্তি দিতে হবে, সেটিরও নোটিশ এসেছে বাংলাদেশে। প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড একেবারে ভেঙে দিয়েছে আওয়ামী লীগ পন্থী কিছু নেতাকর্মীরা। দর্শক, এরকম করে দেশ আর কিছুদিন চলতে থাকলে মধ্যবিত্ত এবং যারা গরিব নিম্নবিত্ত ছিল তাদেররা মানে তারা ভিক্ষা করেও ভাত পেত না। তা দর্শক, আইন সবার জন্য সমান। সেনাবাহিনীর আওতায় আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন। বর্তমানে সেনাবাহিনী কর্মকর্তারা তোপের মুখে পড়েছেন, কারণ সেখানে যে চারজন আসামি ছিলেন তাদের নামে মামলা ছিল। কিভাবে তারা পালিয়ে গেল এটা নিয়ে চলছে তোলপাড়। দর্শক, কোনো আসামিকে কেউ যদি ঠাঁই দেয় আর তার নামে যদি মামলা থাকে, তাকে যদি আদালতে সোপর্দ না করে সেক্ষেত্রে সে ঝামেলায় পড়বে, কারণ উল্লেখ আছে আইনের বিধানে। তা দর্শক, এ পর্যন্ত অনেক নেতাকর্মীর রিমান্ড হয়েছে, তার তাদের এখনও জেল বা জরিমানা ফাঁসি এখনও হয়নি, সময় লাগবে। আর একচল্লিশ জন নেতাকর্মী এমপি মন্ত্রীর হচ্ছে অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে দুদক থেকে এবং তাদের উপরে অভিযান চলছে। তাদের যে সম্পদের পাহাড় গড়েছে সেটিরও তথ্য মিলেছে। দর্শক, খতিয়ে দেখছে দুদক এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী কোটি কোটি টাকার সম্পদ গড়েছে। এই বিষয়গুলো নিয়ে তদন্ত চলছে। আর আপনারা অবশ্যই সাহায্য করবেন গণমাধ্যমকে, কারা কোথায় কিভাবে বাড়িঘর করেছে, কার জমি কোথায় রয়েছেন, এ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।